তো এই ম্যাট্রেসটা যারা নিবেন এটা কিন্তু আপনার একটা স্প্রিন ম্যাট্রেস একদম কিন্তু নরম এই যে খেয়াল করেন এখন এইটাকে বলে আপনার পকেট স্প্রিন ম্যাট্রেস যখন আপনি দাঁড়াবেন দেখুন কতটা স্মুথ একদম নরম তো এখন এই ম্যাট্রেসটার ভিতরে কি থাকে সেটা কিন্তু জানতে হবে তো এই ম্যাক্টার ভিতরে প্রথমত থাকে ফেব্রিক্স একটা ভালো মানের একটা ফেব্রিক্স এটা কিন্তু ব্যাম্বো ফেব্রিক্স বলে তো এটাকে বলে আপনার সুপার সফট মেমোরি ফোম ছেড়ে দিবেন এবং বিদ্যুৎ গুলিতে চলে যাবে অনেক ঢেউ খায় ফোমটা ভালো এই পাশটা কিন্তু একদম স্মুথ রিস্ক রেসিলিং খেলা মাঠের মতো হবে এই যে যখন উল্টাবেন ঠিক এই পাশটা কিন্তু হার্ড হবে সুদক্ষ কারিগর দ্বারা আমরা সুন্দর মতো সেলাই করে থাকি ভালো মানের একটা ম্যাট্রিক্স মূল উপাদান হচ্ছে এই জিনিসটা এই কমে টুকরো এই মেশিনটা উপরে যে মেশিনটা এটা মিক্সার করা হয় হ্যাঁ এই মিক্সার থেকে তারপর এরকম একটা ব্লক আকারে তৈরি করা হয় এটা ওজন প্রায় পাঁচ ছয় কেজি আর এই ম্যাট্রিক্সটা ওয়েট হয়েছে মিনিমাম পঞ্চাশ কেজি এইটা ওয়েট হয়েছে পঞ্চাশ কেজি তার মানে এইটার ভিতরে যা আছে এইটার ভিতরে তা নাই এটার ভিতরে যা আছে এখানে পরিমাণ কাপড় রাখা সেটা হচ্ছে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি তো এটা কিন্তু অনেক হার্ড হবে যখন ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে এটা হচ্ছে ভালো মানের একটা ফেল একদম সম্পূর্ণ কারখানা এসে চোখের সামনে বসে বানিয়ে নিবেন

ফোমের গুলো মানে আস্ত যে ফোমের টুকরো হয় এই জিনিসটাই যেটা এই ফোমের টুকরো গুলো এই মেশিনটা উপরে যে মেশিনটা মিক্সার করা হয় এই মিক্সার থেকে তারপরে এরকম একটা ব্লক আকারে তৈরি করা হয় আচ্ছা এখন বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাকটাস গুলো নিবেন এখন আমরা মোটা কতটুকু নিতে চান যদি কেউ তিন ইঞ্চি নেন তাহলে এখান থেকে সিলেক্ট করে আমরা এভাবে এই যে মেশিনটা সাহায্যে তিন ইঞ্চি দুই ইঞ্চি যে যেভাবে নিতে চায় আমরা সেভাবে কেটে ম্যাকটেক্সে প্রয়োগ করে থাকি ওকে আর এখানে কিন্তু আমাদের রিববন্ডেট অনেকগুলো আছে আমাদের এর যে কোয়ালিটিটা বাংলাদেশের যে সর্ববৃহত্তম রিবন্ডেড কোয়ালিটিটা আমাদেরই তারপর এখানেও কাজ করা হচ্ছে এটা রিবন্ডেড কাটা হচ্ছে তো আমাদের রিবন্ডেড প্রসেসটা এভাবে আমরা করে থাকি যারা ম্যাকটেক্স আপনারা কিনবেন তো ম্যাকটেক্সটা কি দেখে কিনবেন এখন কোম্পানির নাম দেখে কিনবেন না ভিতরে কি আছে সেটা দেখে কিনবেন তো যেমন এখানে আপনারা যারা ম্যাট্রিক্স কিনবেন একটা দোকানে গেলেন তো দেখবেন কোম্পানির চারপাশে চারটা টুপি লাগানো আর মাঝখানে একটা পোস্টার ইয়া বড় একটা কোম্পানির নাম যার নাম শুনলে আপনার নামই কিনতে মন চেয়ে ম্যাট্রিক্স না কিনলেও চলবে তো একটা বিষয়টা হচ্ছে যেমন হাতে নেবেন একটা ম্যাট্রিক্স এই ম্যাট্রিক্সটা কি হালকা এটা ওজন প্রায় পাঁচ ছয় কেজি আর এই ম্যাট্রিক্সটা ওয়েট হয়েছে মিনিমাম পঞ্চাশ কেজি এটা ওয়েট হচ্ছে পঞ্চাশ কেজি তার মানে এইটের ভিতরে যা আছে এইটের ভিতরে যা আছে তার মানে ভিন্ন দামেও ভিন্ন একটা ভালো বানাতে লাগে সেটা আমি আপনাকে দেখাবো তো এখানে যেমন হিউজ প্রকার ম্যাকট্রেক্স রাখা আছে তো একটা ম্যাকট্রেস বানাতে ভালো কি কী উপাদান সেটা দেখাচ্ছি প্রথমত আপনার এখানে কাপড় ক্যাম্পেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রাখা এটা হচ্ছে ম্যাকট্রেক্স কাপড় এটা আমরা কিন্তু অনেক সুতো দিয়ে থাকি যে একটা ভালো মানের ম্যাকটেক্সের কাপড়টা কতটা মজবুত হবে তো এইভাবে আমরা নিজস্ব মেশিনে এগুলো করে থাকি তো এখানে হচ্ছে একটা ফেব্রিক্স এটাও আছে তারপর এখানে একটা ফেব্রিক্স রাখা আছে তারপর এখানে একটা ফেব্রিক্স রাখা আছে ক্লিয়ার ঠিক ভিতরেও কিন্তু ফেব্রিক্সগুলা রাখা আছে এটা হচ্ছে ফেব্রিক্সের স্টক আমাদের এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স আর আমরা এই মেশিনগুলো সেলাই করে থাকি তো এখন বিষয়টা হচ্ছে আপনারা নিলেন কিন্তু ভিতরে থাকে সেটাও দেখতে হবে তো ভিওর চলে আসেন আমাদের বিক্রমপুর বেডি হাউজের ম্যাক্ট্রিক্স যে বডি আমরা কিভাবে করে থাকি তো ফেব্রিক্স কিন্তু মুখ্য বিষয় না ফেব্রিক্স সব ম্যাকট্রিক্সই দিতে পারে কিন্তু ভিতরের বডি হচ্ছে আসল জিনিসটা তো একটা ভালো মানের ম্যাট্রিক্স ভিতরে কি কি থাকে তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার একটা ভালো মানের অর্থমেটিক ম্যাট্রিক্স আর এটা হচ্ছে আপনার পকেট স্ক্রিন ম্যাট্রিক্স ক্লিয়ার তো এই ম্যাট্রেক্স দুটো সবচেয়ে ভালো তো এখন এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি হয় যেমন আপনার অর্থমেটিক যেমন এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি যাদের দাদিম কিনতে চান দাদিমের দামে যারা ম্যাট্রিক্স নেবেন কিন্তু বাঁকা হয় হ্যাঁ তা বাঁকা হয় তো এইটা দিয়েও নিতে পারেন ভিতরে সম্পূর্ণ বডি রেমো ছয় ফিট বে সাত ফিটের দাম পড়ে ছয় হাজার পাঁচশো পাঁচ ফিট বে সাত ফিট পরে পাঁচ হাজার পাঁচশো তারপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে এইটা এইটা কিন্তু আপনার এরকম বাঁকা হবে ক্লিয়ার এইটা এরকম বাঁকা হয় এটা ম্যাকটেক্সের একটা বডি ভালো এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পরে আট হাজার পাঁচশো পাঁচ ফিট সাত ফিটের দাম পরে সাত হাজার পাঁচশো টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সে ভালো মানের একটা অর্থোপেডিক ম্যাকট্রেস তো অর্থোপেডিক ম্যাকট্রেস বলার কারণে কি ভাই শক্ত বিছানা যদি আপনারা ঘুমান তার স্বাস্থ্যের জন্য ভালো তো একটা শক্ত বিছানা করতে কি কি প্রয়োজন প্রথমত হচ্ছে একটা ভালো মানের ফেল ফেলটা অনেক একদম মসৃণ থাকবে এইটা একদম লেভেল প্লাস মোট স্ক্রিন থাকবে আর এটা যখন এরকম বাঁকা করবেন এই যে দেখেন কিন্তু অনেক হার্ড হবে আপনারা আমার কাছ থেকে কিনেন বা না কিনেন আপনাদের রিজিকের আপনাদের টাকা আমার রিজিকে থাকতে হবে তো এটা কিন্তু অনেক হার্ড হবে যখন ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে এটা হচ্ছে ভালো মানের একটা ফেল আর এই যে রিবন্ডেড এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা একদম স্বয়ংপূর্ণ মেশিনে এই রিবন্ডেডটা করা হয় ভালো ফোমের থেকে টিকরু করে ভালো দানা থেকে এই ফোমটা আমরা তৈরি করে তারপর রিবন্ডাটা করে থাকি তো এটা হচ্ছে ভালো মানের একটা রিবন্ডে এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ভালো মানের একটা ফেল তো এই তিন মিলিয়ে হয় একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স কারণ অর্থোপেডিক ম্যাট্রিক্স কতটা শক্ত হয় আপনি যখন সাইডে চাপ দিবেন দেখতে পাবেন কিন্তু অনেক শক্ত হবে ক্লিয়ার প্রচুর শক্ত এবং যারা ঘুমাবেন এখানে কিন্তু শরীরে একদম লেভেল থাকবে তো এইটা যারা নেবেন ছয় ফিট বে সাত ফিট একদম সম্পূর্ণ কারখানা এসে চোখের সামনে বসে বানিয়ে নেবেন ছয় ফিট বে সাত ফিটের দাম পরে দশ সাত ফিট পরে ন হাজার পাঁচশো সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি তো এখন আর একটা হচ্ছে একই ম্যাট্রিক্সের ভিতরে ভিতরে টুইন পাচ্ছেন টুইনটা পাচ্ছেন কি যখন আমরা এটা সরিয়ে ফেলবো এখান থেকে তো এই পাশটা হচ্ছে কি নরম চাপদান এই পাশটা হচ্ছে নরম আর এই পাশটা থাকবে কি শক্ত তো টু ইন ঠিক এক পাশ শক্ত এক পাশ নরম ছয় ফিট বে পরে দশ হাজার পাঁচশো প্লাস্টিক বে পরে মাত্র ন হাজার পাঁচশো টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আর কাপড় যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন তো আরেকটা বিষয় হচ্ছে যাদের বক্স খাট থাকে হ্যাঁ যাদের বক্স খাট থাকে তারা কিন্তু এই ম্যাকটাসটা নিতে পারেন ছ ইঞ্চি মোটা ফেল্ট রিবন্ডেড ফেল্ট আবার উপরে দুই ইঞ্চি একটা লেয়ার দেওয়া থাকবে তো এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা এটার বেনিফিশিয়ালটা হচ্ছে যখন আপনি এখানে উঠবেন তো খেয়াল করেন এই পাশটা কিন্তু একদম স্মুথ হবে দেখা যাচ্ছে কিনা জানি না জুতো নিয়ে উঠলাম ভাইয়া যাতে আপনারা বুঝেন এই পাশটা কিন্তু একদম স্মুথ রেসলিং খেলা মাঠের মতো হবে ঠিক যখন এই পাশটা উল্টাবেন এই যে যখন উল্টাবেন ঠিক এই পাশটা কিন্তু হার্ড হবে তো আপনারা টু ইন পাচ্ছেন একই ম্যাট্রিক ছয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি মোটো হবে এটার দাম পরে পনেরো হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট সাত ফিট দাম পরে হাজার পাঁচশো টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এখন টাকা যেহেতু আপনার সিদ্ধান্ত আপনার কাপড় কিন্তু এখানে হিউজ পরিমাণ আছে আমি ভিডিওতে দেখাচ্ছি যে বিভিন্ন কালার একটু সেলাই করাচ্ছে এই কাপড়টাও নিতে পারেন তারপর আরেকটা একটা ম্যাট্রেস হচ্ছে যে ম্যাট্রেসটা একদম আপনি নরম ফ্লেভার পাচ্ছেন যে আপনি খুব আরামদায়ক তো এই ম্যাট্রেসটা যারা নেবেন এটা কিন্তু আপনার একটা স্প্রিন ম্যাট্রেস একদম কিন্তু নরম এই যে খেয়াল করেন এখন এইটাকে বলে আপনার পকেট স্প্রিন ম্যাট্রেস যখন আপনি দাঁড়াবেন দেখবেন কতটা স্মুথ একদম নরম তো এইটা যারা নিবেন ছয় ফিট বাই সাত ফিট এইটার দাম পরে মাত্র তিরিশ হাজার টাকা পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পরে মাত্র উনত্রিশ হাজার টাকা তো এখন এই ম্যাট্রেসটা তিরিশ হাজার টাকা দিয়ে আপনারা কিনবেন তো এখন এই ম্যাট্রেসটার ভিতরে কী থাকে সেটা কিন্তু জানতে হবে তো এই ম্যাট্রেসটার ভিতরে প্রথমত থাকে ফেব্রিক্স একটা ভালো মানের একটা ফেব্রিক্স এটা কিন্তু ব্যাম্বো ফেব্রিক্স বলে প্রথম হচ্ছে পেডিং তারপর টিস্যু তারপর ফেব্রিক্স এই সুন্দর একটা ফেব্রিক্স পাচ্ছেন তারপরে আপনারা পাচ্ছেন একটা ফোম সুপার সফট মেমোরি ফোম কিন্তু টান দিলে কি হয় ছিঁড়ে যায় আর এটা টান দিলে কি হয় বলে যায় তার মানে এটা এই যে খেয়াল করেন ক্যামেরা দেখা যাচ্ছে এই যে দেখছেন অনেক শক্ত কিন্তু অনেক নরম এই যে এই এই ফোমটা আমরা ইউজ করতেছি যে টান দিলে কিন্তু অনেক বলে যায় এইটা দেখব ফোমটা কতটা স্মুথ তো এইটা যারা নেবেন খুব সুন্দর একটা এতে তুলার মতো তুলার মতো এটাকে বলে আপনারা সুপার সফট মেমরি ফোম ছেড়ে দিবেন এবং বিদ্যুৎ গলিতে চলে যাবে অনেক ঢেউ খায় ফোমটা ভালো তো একটা ইউজ করছি আমরা ফোম তারপর ইউজ করছি আমরা একটা প্রোডাকশন ম্যাট্রিক্স প্রো এটা কিন্তু অনেক শক্ত এটা আমরা এটা দিয়ে রেপিং করব তারপর হচ্ছে আপনাদের পকেটে স্পিন এটা কিন্তু বাইরে থেকে আমদানি করা একদম পুচুর একটার সাথে একটা কিন্তু লাগানো হ্যাঁ এখান থেকে একটার সাথে একটা লাগানো খুব সুন্দর মত ঠিক এই পাঁচটা যা হবে এই পাঁচটা তা হবে সব মিলিয়ে একটা বারো ইঞ্চি মোটে হবে তো এইটা যারা নিবেন ছয় ফিট সাত ফিট পরে তিরিশ হাজার টাকা পাঁচ ফিট সাত ফিট দাম পড়ে উনত্রিশ হাজার টাকা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আর এটা হচ্ছে আমাদের মেশিন এই মেশিন কিন্তু সেলাইয়ের সুদক্ষ কারিগর দ্বারা আমরা সুন্দর মতো সেলাই করে থাকবো তো ভিউয়ার্স আপনারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন আমাদের কথা সত্য না মিথ্যা আপনারা এসে কিন্তু জাসাই বাছাই করেই কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে পারবেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার পয়সা আমার রিজিকে থাকতে হবে তাহলে আপনারা আসবেন বা নিবেন তো যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ম্যাট্রিক্স কেনার আগে আপনারা অবশ্যই জাসাই বাছাই করে কিনবেন আর যারা প্রবাসী আছেন ভাই এক কোটি রেমিটার কণীদের টুকরে ভাই ও বোনেরা আপনারা তার ম্যাট্রিক্স চিন্তা আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন যা সেই বা সেগুলো প্রোডাক্ট করে কিনবেন এবং হাতে মাল পর টাকা দিলে হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ